বন্ধুরা, আজকে আমাদের পড়ার যে মেইন টপিকটা সেটা হচ্ছে ট্যাগ কোয়েশ্চেন। ট্যাগ কোয়েশ্চেন কাকে বলে এবং ট্যাগ এর কিছু সাধারণ এবং আজকে আমরা দুইটি রুল নিয়ে আলোচনা করব। তাহলে সুতরাং চলা যা চলে যাক। তাহলে ট্যাগ মানে হচ্ছে টিইজি, ট্যাগ। ট্যাগ মানে হচ্ছে জুড়ে দেয়া এবং কোয়েশ্চেন মানে হচ্ছে প্রশ্ন। সুতরাং ট্যাগ কোয়েশ্চেন অর্থ হচ্ছে জুড়ে দেয়া প্রশ্ন। ট্যাগ এর কিছু সাধারণ নিয়ম হচ্ছে প্রদত্ত বাক্যে হাবোধক হলে ট্যাগ অংশে নাবোধক হবে, প্রদত্ত বাক্যে নাবোধক হলে ট্যাগ অংশে হাবোধক হবে। ট্যাগ অংশে নাবোধক করতে নট এর সংক্ষিপ্ত রূপ এন অ্যাপোস্ট্রফি টি বসবে। যেমন will not এর সংক্ষিপ্ত রূপ ওন্ট, এম নটের সংক্ষিপ্ত রূপ অ্যামন্ট এবং আর নটের সংক্ষিপ্ত রূপ আরন্ট। ট্যাগ অংশে সব সময় প্রদত্ত বাক্যে সাবজেক্ট এর প্রোনাউন বসে। যেমন ট্যাগ অংশে যদি থাকে, যদি সাধারণ অংশে থাকে রহিম, তাহলে ট্যাগ অংশে হবে হি এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে আন্ডারলাইন দিতে হবে। এই গেল ট্যাগ অংশের সাধারণ নিয়ম। এবার চলে যাই আমরা রুল নাম্বার ওয়ানে। তাহলে রুল নাম্বার ওয়ানে কি হচ্ছে? প্রদত্ত বাক্যে সাহায্যকারী অবলিক মডাল ভার্ব থাকলে উক্ত সাহায্যকারী অবলিক মডাল ভার্ব ট্যাগ অংশে বসে এবং অন্যান্য নিয়ম আগের মতো হয়। আগের মতো বলতে কি, যেগুলো প্রথমে সাধারণ নিয়মগুলো বললাম ওই রকমই হবে। আর রুল নাম্বার দুই, প্রদত্ত বাক্যে সাহায্যকারী অবলিক মডাল ভার্ব না থাকলে মূল ভার্ব থাকলে ট্যাগ অংশে টেন্স অনুযায়ী do, does R didn't বসে। তো do does কখন বসে? প্রেজেন্ট বাক্যটি যদি প্রেজেন্ট হয় তখন ডু অথবা ডাজেন্ট বসে, আর পাস্ট হলে ডিডেন্ট বসে। তবে ভার্বের সাথে যদি এস বা ইএস থাকে তবে হবে ডাজেন্ট, এবং ভার্বের সাথে যদি ভার্ব ওয়ান থাকে অথবা মূল ভার্ব হয় তাহলে সেখানে ডোন্ট বসবে অথবা ডু বসবে। এই গেল আমাদের ট্যাগ অংশের নিয়ম।